নমস্কার বন্ধুরা, কার্তিক মাসে কি কি খাবেন না, অর্থাৎ কি কি খাওয়া অনুচিত। কার্তিক মাসে ভগবান বিষ্ণু মৎস্যরূপ অর্থাৎ মাছ রূপে অবতার নিয়েছিলেন এবং সকল বেদের রক্ষা করেছিলেন। এই জন্য এই মাস মাছের সাথে সাথে ডিম, মাংস এবং মদিরা পান করা উচিত নয়। তার সাথে শাকাহারি খাওয়া উচিত। তার জন্য জীবজন্তুদেরও কৃপা থাকে এবং সাথে বেগুন, চানা, মুগ, মসুর ডাল এগুলো খাওয়া অনুচিত। কার্তিক মাসে দুটি গাছে করোড়পতি বানাবে আপনাকে। কার্তিক মাসের সব দিন, সকল দিনই আপনি মা তুলসীর পূজা করবেন, বিশেষ মহত্ব আছে এটাতে। সকালে স্নান করে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালাবেন এবং পূজা অর্চনা করবেন। নমস্কার।